আজ রবিবার একত্রিশে জ্যৈষ্ঠ দু সালের পনেরোই জুন কুম্ভ রাশি কুম্ভলগ্ন এক এরিয়া সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কা সং কাশ্যপিয়াং মহাদুতিম ধান্তারিং সর্বপাপক প্রণতস্মি প্রণতস্মী দিবাকারম এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার জব করে দিন শুরু করুন যারা এটি পারবেন না তারা বলুন ওম ঘৃণী সূর্যায় নামা ওম ঘৃণী সূর্যায় নামা এটি আপনারা একশো আটবার জব করুন না অত্যন্ত প্রকৃত হবেন দেখুন আজ ভুলেও যেন কালো আর নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না ব্ল্যাক আর ব্লু যেন আজ পরিধান করবেন না যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান সরকার পক্ষে থাকতে চান রাজনীতি করতে চান নেতা হতে চান মন্ত্রী হতে চান অথবা আপনি যদি কোনো প্রকারভাবে নিজের কনফিডেন্সকে গেন করতে চান রেপুটেশানকে গেন করতে চান ইনক্রিজ করতে চান আপনার ভিটামিন ডি এর মাত্রাকে পূরণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক আজ যেহেতু রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন আয়েস আমদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ কাইক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটি কিন্তু সাফল্যেই ভরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে আজ অবশ্যই কাছের মানুষজনের সাথে আলাপচারিত করবার সময় বিশেষ সতস্ফূর্ততা এবং স্বাধীনতা প্রদান করবেন পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা কিন্তু আপনাদেরকে অবশ্যই মানসিক প্রফুল্লতা অর্জন করাবে আজ পিতা বা মাতা বা আপনার শ্বশুর বা শাশুড়ি আপনার স্বামী বা আপনার স্ত্রীকে বিশেষ আশীর্বাদ প্রদান করতে পারে যা আপনাদের ক্ষেত্রে বিস্ময়কর প্রমাণিত হতে চলেছে